এসেছিলাম। ও চাকরির সন্ধানে চলে গেল সিলেট, আমি গানের সন্ধানে ঘুরছিলাম ঢাকাতে। দীর্ঘ তিনটি বছর ওর সাথে কোনো যোগাযোগ নাই, তখন তখন মোবাইল ছিল না। হঠাৎ ঈদের একদিন আগে আমার বাসায় আসলো। আমি খুব খুশি হলাম, বন্ধুকে নিয়ে গ্রামে ঈদ করতে যাব। আমি বললাম চলো আগামীকালকে গ্রামে ঈদ করে আসি। এই কথা বলার কিছুক্ষণ পরে দেখি অঝোর ধারায় ও কাঁদছে, একটু একটু অঝোর ধারায় কাঁদছে। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কাঁদছো কেন? তাহলে বন্ধু, পৃথিবীতে আমার মা আর মায়ের একমাত্র আমি সন্তান ছাড়া আমাদের বংশে আর কেউ বেঁচে নাই। আমি যখন চাকরি পেয়েছি, প্রথম মাসের বেতন দিয়ে আমার মা চোখে কম দেখতো, আমি চশমা কিনে দিয়েছিলাম। আমার মায়ের পানের পান খাওয়ার অভ্যাস ছিল, পানের বাটা কিনে দিয়েছিলাম। সেই মা পৃথিবীতে নাই। এই অগোছালো এবং জীর্ণশীর্ণ বাড়িতে যখন আমি ঢুকতাম, অন্ধ চোখে মা হাত বাড়িয়ে বলতো, খোকা পাশে বসো। আমার পিঠে হাত বুলিয়ে বুলিয়ে কত কথা শুনতো। সেই মা পৃথিবীতে নাই, আমি কার কাছে যাব? এই কথা শোনার পর আমার ভেতরটা দুমড়ে মুচড়ে একাকার হয়ে গেল। আমি সাথে সাথে আমার সঙ্গীত পিতা মিল্টন খন্দকারকে ফোন করলাম। এই বিষয়টি জানানোর সাথে সাথে উনি বললেন যে আমি একটা গান লিখে তোমাকে দিচ্ছি। উনি দুই এক ঘন্টার মধ্যে গানটি লিখে সুর করে আমাকে বললেন তুমি আসো। সেই গানটি উনি আমাকে দিয়ে গাইয়েছেন। আমি সেই গানটি গাইবার চেষ্টা করছি। আমরা সকলেই মায়ের সন্তান। হয়তো ইতিমধ্যেই এখানে যারা উপস্থিত আছে অনেকেই আমার মাকে হারিয়েছি। যে হারিয়েছেন সে জানেন মা হারানোর বেদনা কতটুকু। যার মা এখনো পৃথিবীতে বেঁচে আছেন, আমি একটি ছোট্ট অনুরোধ করি এই মঞ্চ থেকে, কোনো সন্তান আজকের থেকে একটা প্রতিজ্ঞা করেন যে মাকে এবং বাবাকে কোনোদিন কষ্ট দিবেন না, কখনো কষ্ট দিবেন না। কারণ আপনিও বাবা হবেন, আপনিও মা হবেন। মাকে এবং বাবাকে কষ্ট দিলে এই কষ্ট একদম সরাসরি সন্তানের কাছ থেকে আপনার প্রতি আসবে। এই জন্য আমি একজন সন্তান, আপনারা একজন সন্তান, কোনোদিন মা বাবাকে কষ্ট দিবেন না। আমি এই মঞ্চ থেকে পৃথিবীর সমস্ত মাকে গানটি উৎসর্গ করছি। গানটি লিখেছেন এবং সুর করেছেন আমার সঙ্গীত পিতা মিল্টন খন্দকার। সবাইকে শোনার জোর অনুরোধ জানাচ্ছি। রিভাবটা বাড়াও বাবা। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশেই, শুধু মানে শুধু মানে এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে। শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। সবাই। দরজাটা খুলতেই খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলি নাকি খোকা। দরজাটা খুলতেই খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলি নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে। শুধু মা নেই, শুধু মা নেই, এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে। শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। জানি ফিরে পাবো না হারানো তিথি, মা শুধু আজ তাই প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, মা শুধু আজ তাই প্রেমে বাঁধা স্মৃতি। মায়ের ছবি ওই প্রেমে বাঁধানো আমার দিকে চেয়ে আছে। শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে। শুধু মা নেই, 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 শুধু মা নেই।